살아있는 모든 건 사라져가는 거라고 어제도 난 생각했죠. 간절하게 붙잡던 그 어느 것 하나 머물러 있어주질 않아. 이 세상.
টাইম লাগে জ্বালাতে। সেটা হচ্ছে আমার পছন্দের ক্যান্ডেল। আচ্ছা আচ্ছা, সেটা আমি সকালে উঠেই এটা একটু জ্বালিয়ে দিই, খুব সুন্দর স্মেল আসে। এটা I think এটা হচ্ছে ডাস্ক মেল্টস। এটা 10 প্যাকেটটা কিনেছিলাম $30 দিয়ে। তুমি 5 কিনতে পারবে, 5টা নিতে পারবে $20। আমি ভাবলাম যে 10 নিলেই আসলে চিপ পড়ে, 10 মানে $30 দিয়ে 10টা মানে 10টা নিতে পারবে আর কি। সো এগুলো আমার পছন্দের। আমি এখন ইউজ করছি হচ্ছে যে এটা। সো এটার দেখো দেখো কাজ কারবার দেখছো, মানে আমি যা করবো ওর এসে দেখতে হবে। Can you put it everything inside? Put it everything inside. হ্যাঁ, সব ভিতরে ঢুকাও। হ্যাঁ, ওকে রেখে দাও, ওকে রাখো। সব একসাথে নিয়ে আসছো কেন? হ্যাঁ, এখানে ঢুকাও, এটা ভিতরে রাখো। কি হো? হ্যাঁ, স্ট্রং স্মেল পছন্দ না করে থাকো তো সকালে আর কি জ্বালালে, স্পেশালি রান্নার টাইমে, তারপর দেখবে ইভিনিং সফট হয়ে আসছে আর কি। মামা, can I put it back everything? হ্যাঁ, আমি রেখে দিই। এন্ড এইটা আমি আসলে গিফট পেয়েছিলাম। দাও মামা, thank you. দাও, thank you, thank you, thank you, thank you, thank you. সব নষ্ট করবে সে। এটা আমি আসলে গিফট পেয়েছিলাম যখন আমি সিডনি থেকে চলে আসি। আমাদেরই এক ইউটিউব ফ্যামিলি মেম্বার আফসানা, ও আমাকে এটা দিয়েছিল। এটা অনেক বড় একটা সেট ছিল, ক্যান্ডেলস, তারপর ভিতরে যে ক্যান্ডেলস এর ভিতরে একটা ক্যান্ডেলস জ্বালাতে হয়। আমি এখন ইউজ করছি আর কি কে মার্টের ছোট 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 ক্যান্ডেলস গুলো, ওগুলো। কিন্তু ডাস্কে ওইটাও পাওয়া যায়, ওইটাও অনেক সুন্দর স্মেল বের হয় আর কি। নিচে আর কি আগুন জ্বলবে, উপরে এটা মেল্ট হয়ে স্মেল বের হবে। And it feels so good. মানে বাসায় যে কোনো কর্নারে আমি বসলেই এটার স্মেল পাই। এখান দিয়ে হেঁটে গেলেই খুব সুন্দর একটা স্মেল আসে, আমার পছন্দ আর কি। এই যে দুষ্টুর করে পুষ্টু দাও, অনেক দুষ্ট করছো, সো এখন আমি রেখে দিই। আগে অনেক ক্যান্ডেলস আমি জমিয়ে জমিয়ে রাখতাম, এখন আর তেমন জমাই না। এখন আমি এগুলো নিয়ে আসি, আমার কাছে মনে হয় এগুলো বেশি বেশি ভালো লাগে আর কি।
সো এটা নেক্সট 5-6 আওয়ার্স পর্যন্ত, এর বেশিও এটা চলতে থাকে আর কি। এন্ড যতক্ষণ পর্যন্ত না এটা পুরোটা গলবে ততক্ষণ তো স্মেল হবেই। তারপর যতক্ষণ পর্যন্ত না ওই ক্যান্ডেলটা শেষ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত বাসায় স্মেল থাকবে, বাট এরপরেও 2-3 ঘন্টা থাকে আর কি। তো এটা হচ্ছে আমার মর্নিং এর ফার্স্ট কাজ। গুড মর্নিং, আসসালামু আলাইকুম আপনার ভাইরা কেমন আছো? Did you say morning? আমাদের সকাল শুরুই হয়েছে একদম ঘাস কাটা দিয়ে আজকে। একদম ওয়াসিফ সকালে উঠেই বাহিরে বের হয়েছে এগুলো কাটার জন্য, কারণ সবার ঘাস কাটা হয়েছে আমাদেরটা বাদে। সো ওয়াসিফ এটা কেটে শেষ করুক। এখানে সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে স্যাটারডে সানডেতে, স্যাটারডে সবাই একদম ঘর বাড়ি সব পরিষ্কার করে, কাপড় টাপড় সব ধুয়ে দেয়, ঘাস টাস কেটে ফেলে। Then after 11 or 12 ওরা সব ঘুরতে বের হয়। এন্ড সানডেতে ওরা মানে ঘোরাঘুরি করে। গ্রাস Amyra, Amyra, no, এটা গ্লাস এরকম করে দাগ হয়ে যাবে তো, এটা করা যাবে না তো, এটা দিয়ে তুমি গ্লাসে ইয়া করতে পারো না তো। মামা সেইড নো, কিন্তু মামা কিন্তু আবার নিয়ে যাবো এখন। Don't do this, গ্লাসে দাগ হয়ে যাবে। তুমি আবার করলে আমি এটা নিয়ে যাবো গিয়ে, আর পাবা না এটা। একটু কাটা থাকলে সুন্দর দেখা যায়, ক্লিন দেখা যায়। এনিওয়ে, ওয়াসিফটা কেটে শেষ করুক। হুম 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 হুম। So, Amyra আমার ট্রাইপডটা ভেঙে আমার আসলে অনেক ক্ষতি করেছে। ট্রাইপড অর্ডার দিয়েছি, ওটা কবে আসবে I don't know. এগুলা নতুন কয়টা হয়েছে খোঁচাখুচি করে বানালাম আর কি। Feels actually really good. Feels good and instant একটা খুব সুন্দর শাইন দেয় and it's not sticky. এখন বাংলাদেশে আসলে যে কোনো মানে স্কিন কেয়ার প্রোডাক্ট খুবই চ্যালেঞ্জিং আর কি, কারণ যে ওয়েদার আসলে বলা যায় না মানে কার কোনটা স্যুট করে আসলে। সবাই আপুরা আমাকে জিজ্ঞেস করো, অনেকে আমাকে জিজ্ঞেস করো যে আমি বাংলাদেশে কি ভালো লাগবে নাকি ওয়েদারের সাথে, কারণ এটা বলা খুবই হার্ড। আমি খুব স্নেইলের প্রোডাক্ট দিচ্ছি আর কি। এইটা আমার ইউজ করতে খুবই ভালো লাগে, খুব কুলিং এফেক্ট দেয়, যেটা ভালো লাগে।
এটা স্নেইলের এই ক্রিমটা। সো যাদের কম্বিনেশন বা ড্রাই স্কিন, I think তোমাদের ভালো লাগে। ড্রাই স্কিন আসলে একটু ক্রিমি টাইপের জিনিস ভালো লাগে, একটু এরকম না। বাট আমার তো এখানে মানে উইন্টার থাকলে ড্রাই হয়ে যায়, আবার একটু সামার আসলে কেমন একটা কম্বিনেশন হওয়ার অনেক বেশি অয়েলি হয়ে যায়। সো ডিপেন্ড করে আমার ডিফারেন্ট ডিফারেন্ট থটস এক এক প্রোডাক্টের উপরে আর কি। এখন আমি গিয়ে Amyraকে ব্রেকফাস্ট খাওয়াবো। আজকের আমাদের প্ল্যান সব রেডি, বাট আমি এখন জানি না কখন কোনটা করবো আর কি। সো আগে এখন ব্রেকফাস্ট খাই। এটা ফিনিশ হয় নাই? Oh, that looks nice. Clean. ঘাস কাটো, তারপর আবার এগুলো ঝাড়ু দাও, ক্লিন করো, কাজের কোনো শেষ নাই। এটা কি লাস্ট পর্যন্ত কাটছে? এটা লাস্ট পর্যন্ত কেটে আসছে। So, not looks clean. হ্যাঁ, কত কিছু করতে হয়। আর ওদের বাসার একটা ঘাসটা কাটেই না একদম। ওরা ওঠার পর থেকে ঘাস জীবনেও কাটেনি। আসলে একটা বাসার জন্য মানে কেমন যেন দেখা যায়। ওরা অনেক ওয়েল মেইনটেইনড, ওদের এখনো ঘাস লাগানো হয়নি। I have two post. হ্যাঁ, রাখো। I'm gonna clean. I have two posts. Someone is closing the door. Good girl. এটা লাগেনি মামা, push it. শক্ত জোরে পুশ করতে হবে। Yes. Thank you. Thank you. Thank you. আমার এইগুলো আসার কথা আরো 2 সপ্তাহ আগে, দেখো কত লেট করে। সেলফি স্টিকটা আসতেছে না, এটা আমার বেশি important. Nice packaging. Power bank. ও না, এটা power bank. Power bank. So আমি একটা সুন্দর, আমি দুইটা পাওয়ার ব্যাংক কিনতে চেয়েছিলাম, একটা ওয়াসিফের একটা আমার, বাট ওয়াসিফ আমাকে এটা দেয়নি। ওয়াসিফ বলছে না। Here it is. দেখো সুন্দর প্যাকেট আসছে।
প্যাকেটটা দাও তো।
They give me this.
হ্যাঁ,
They give me, wow.
তোমাকে এটা
No, I like it. The সুন্দর সেটআপ আসলে কি ভালো লাগে না? So they have all the wires মানে included. And দেখো পছন্দ হয়েছে তোমার?
হোয়াইটটাই সুন্দর, ঠিক না?
হ্যাঁ, আমার হোয়াইট ভালো আছে। আমি পছন্দ করছিলাম আরেকটা খুবই সফট লাইল্যাক কালার, বাট ওয়াসিফ বলল না, সে হোয়াইটটা নিবে আর কি। হয় ওইটা না হলে এটা আর কি। ওয়াসিফ বলছিল ব্ল্যাক ফার্স্ট, আমি বলছি না, আমার ব্ল্যাক জিনিস ভালো লাগে না। বাট এটাতে স্ক্রিন আছে একটা। It's not very heavy, মানে ওয়াসিফ যেটা সেটা, সো এটার মধ্যে অলরেডি এইটা আমি এখন উঠাবো না, এই স্টিকার উঠাবো না। এই স্টিকার যতদিন থাকবে ততদিন এটা সুন্দর থাকবে। সো এটা হচ্ছে 20,000 ওয়াটের মনে নাকি 20,000 ওয়াট ছিল নাকি কি ছিল লেখা, 20 ওয়াট।
লেখা থাকে 20 ওয়াট।
হ্যাঁ, আমার মনে আছে এরকম।
বাট এটা অনেক পাওয়ারফুল। সো এটা অনেক পাওয়ারফুল। আমি জানি না এটা ফিচার্স পড়েছি অনেকদিন আগে, আমার মনে নেই। সরি, এখানে লেখা আছে, হ্যাঁ, এটা 20,000 mAh।
ভালো এক্সপেন্সিভ
হ্যাঁ, ভালোই প্রাইস পড়লো। অ্যামাজন থেকে আনা হয়েছে, কত পড়ছিল এটা?
49।
49, সরি, হ্যাঁ এটা 49 ছিল। এটা ভালো লাগছে, এটার সাথে একটা ব্যাগ দিছে। সো এগুলা ভালো টিকবে। এনিওয়ে দেখি, দেন নো ঝামেলা জাটি with anything, I like it. না, আমি এখনই চার্জ দিয়ে দেখবো চার্জ হয় নাকি আসলে। এনিওয়ে, আর একটা অর্ডার ছিল আমার, আমি দুইটা কোট অর্ডার দেওয়া হয়েছে আমার। আমি দুইটা ট্রেচ কোট অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে লুশিয়াস লিভিং কোম্পানি, আমি ফেসবুকে দেখেছি। So I just order two. ওদের চারটা ট্রেচ কোট, ওদের চারটা কোটই আমার খুব পছন্দ হয়েছিল, চারটে অর্ডার দিতে চেয়েছিলাম, বাট দুইটা অর্ডার দিয়েছি কারণ দুইটা অ্যাভেলেবেল ছিল আর কি। তাই আমি ওপেন করে তোমাদেরকে দেখাই। ট্রেচ কোট গুলো আমি আসলে কাপড়ের খুঁজতেছিলাম, ভিতরে এরকম প্রিন্ট থাকবে এরকম। সো it's nice. Black আমার অনেক কোট, আমার প্রচুর কোট, বাট আমার কোনো ব্ল্যাক কোট নেই। সো এটার জন্য আসলে এটা অর্ডার দেওয়া। আমি ভেবেছিলাম, প্রথমে ভেবেছিলাম যে এটা আসলে অস্ট্রেলিয়ান কোনো সাইট এরকম, পরে দেখি যে না, এটা আসতেছে চায়না থেকে। So this two are same, quality is so so.
বেশি ভালো না,
মানে ট্রেচ কোট গুলো একটু এরকমই থাকে আর কি। সো পরার পর বোঝা যাবে কেমন আর কি।
কত বড় লাগছে।
এগুলো ছিল আর কি ফুল প্রাইস ছিল 160 বা 70 এরকম ছিল। তো আমি এগুলো হাফ প্রাইসে পেয়েছি। হাফ প্রাইসে পাওয়াতে আমার এগুলো আনা। আমি পরে দেখি কেমন দেখি। রিটার্ন নিব না,
হুম, রাখো, রিটার্ন করে দেবেন।
3XL choose করছিলাম দুইটা।
ওইটাও সুন্দর হয়েছে ওই কালারটা।
হ্যাঁ,
হ্যাঁ, ফ্রেন্ডস চুজ করছে তো, ওখানে লেখ দেওয়া আছে ছবি ছবি।
সো আমি চুজ করেছিলাম আসলে 3XL, ওরা আমাকে দিয়েছে এটা L। ছোয়াসি দেখতেছে এখন। আর এইটা আমি, so this is the another one, এই যে এটা আমি এনেছি 3XL। এটা সুন্দর মতো হয়েছে আর কি, কারণ আমি জানি যে 3XL আমি যদি বড় না আনি তাহলে আমি পরে মজা পাবো না আর কি। সো এটা ঠিক আছে, ব্ল্যাকটা না। এই ব্ল্যাক জিনিস সহজে আমার ঠিক মতো হয় না। এই হাসতেছে কেন? সেটা হচ্ছে inside. I'm gonna wear with the black, like black pant, black t-shirt এরকম, মানে উপরে এটা থাকবে আর কি। আর আমার এই কালারের একটা স্নিকার্স আছে, এটা দিয়ে পরবো আর কি আমি বাহিরে যখন আমি ঘুরতে যাব। সো দেখছো 3XL হইলো হাতের সাইজ একদম পারফেক্ট।
হুম, একদম হাতের একদম।
হ্যাঁ, হ্যাঁ, ওয়াসিফ আমার হাতের সাইজ বেশি বড় হয়ে যায়, বলছে বেশি বড় আনতে না, বাট আমার একটু ওভারকোট গুলো আমার একটু বড় ভাল লাগে, কারণ আমি একটু আরাম করে পড়তে পারি এরকম আর কি। দেন ওদের মেইল দিতে হবে যে তুমি আমার 3XL, কারণ আমার মনে আছে আমি দুইটাই 3XL দিছি, আমাদের মেজারমেন্ট ভালো করে মাপছিল, বাট ওরা আমার কেন এটা দিল। So I'm gonna fix this. So তোমাদের এটা কেমন লাগছে কোট আমাকে জানাবা। সো যারা একটু আমার মতো একটু একটু হেলদি এন্ড তাদের জন্য আমার মতো 3XL is good, but ওদের মনে হয় এটাই মনে হয় লাস্ট সাইজ, আমি জানি না। So that's the look. So মানে লার্জটা আমার লাগবে, বাট লার্জটা যে এটা যে কভার হচ্ছে না, লার্জটা আসলে এই জায়গাটা কভার হয় না, সো এটা আমার কাছে কমফোর্টেবল লাগে না আসলে। Anyway, so we have to find it. আমাদের এখন ফাইন্ড it out করতে হবে যে আমরা কিভাবে এখন এটা পাঠাবো। সো আমরা সকাল সকাল চলে এসেছি ডাক্তার দেখাতে। আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, এই যে Amyra আপাকে নিয়ে ঠিকমতো ব্রেকফাস্ট করতে পারিনি, এখন আমরা বাসায় যেয়ে ব্রেকফাস্ট করব। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, বাট সামটাইমস আমার আপ এন্ড ডাউন চলতে থাকে, এক এক সময় এক একটা হয়। সো এটা সুন্দর, এই যে এখানে আসো, just stand here, Dada is coming. So আমরা এখনই বের হবো, আমার অ্যাপয়েন্টমেন্ট ডাক্তার দেখানো আমাদের ডান। সো আমরা এখনই বের হবো। We need to go now. Close the door. Close it. Uh-oh. দুজন ডান্স করতেছে ইচ্ছা মতো।
তুমি পানি খাচ্ছিলেন না?
তাও একটু আগে পানি খেলো তো। Did you drink the water?
ইচ্ছে করে না দিলাম।
<laughs> Say open it. Say open the door.
Open the door. Can you say open?
Open it.
Can you say open?
এখন কিছু বলবো না। Say open. Open. Do-do-do-do. Open. <laughs> Ooh.
Uber.
It's a nice sunny day. That's it, nice.
বোটানিক্যালে যাবো না
কবে
সারাদিনের জন্য।
যে আমরা kmart-এ এসেছি। Here's my kmart, আমার পছন্দের জায়গা kmart। হচ্ছে ইস্টল্যান্ড শপিং সেন্টার।
এই এখানে তো দোকানের মতো না তুমি।
সেটাই তো। That's a nice car. Wow.
আমাকে একটা টেসলা কিনে দিও। হ্যাঁ, না টেসলা ভালো লাগে
টেসলা আমার তেমন ভাল লাগে না, but it looks so clean.
আমারও ভালো লাগে না।
মানে হ্যাঁ, that's why it looks so nice.
কিন্তু নতুন ব্র্যান্ড নিউ লাগবো।
মানে বেশি হাবিজাবি জিনিস নাই, যেমন আমি পছন্দ করি আর কি বাসার মধ্যে।
হ্যাঁ, একটু কম মধ্যে।
হ্যাঁ, nice. My Kmart, আমার পছন্দের জায়গা।
You know,
Let's go and do. আসছি কিছুই করতে না, কোনো শপিং করতে না, আসছি জাস্ট দেখতে। এটা বলাই হয় কিন্তু কেনা হয় পরে।
কি বলতে আসছো?
ক্যান্ডেলস, ক্যান্ডেলস না এগুলো?
$2 সব জিনিসপত্র বিক্রি হয়ে গেছে। $2 জিনিসপত্র আর অ্যাভেলেবল না। It's gone.
সব সময় সব $2 যা থাকে সেল আইটেম সব আগে সেল হয়ে যায়। This is my place. Jump, go straight. I like this one. See how nice this is. কেমার্টে বলে সুন্দর জিনিস পাওয়া যায় না, সুন্দর সুন্দর জিনিসই পাওয়া যায়। I'll show you. নিচে পাশ দেখাচ্ছি। এই আর্টগুলো সুন্দর। এই আর্টটা নতুন আসছে, but it's too colorful. I don't like it. Yes, mama. So এটা পেলাম $6, সেটা নিব আমি। এরকম প্রায় সময় কেমার্টে ঘুরি যে চিপে কি কি পাওয়া যায়। So heavy. This one is also nice. Let's see. Ta-da. এরকম কয়দিন পর পরই সুন্দর সেল দেয়। এই আর্টটাও সুন্দর লেগেছে, $7, not bad. এই আর্টটাও সুন্দর, এটাও সুন্দর। This one is nice. সবাই বলে কেমার্টে বলে সুন্দর জিনিস পাওয়া যায় না, বাট আমার কাছে তো আমি পাই। যেমন $10 এটা ভালো লাগছে, বাট আমি একটা জিনিস খুঁজছি। দেখো জিনিসের অভাব নেই, কিন্তু জিনিসের আসলে অভাব নেই। There is a lot, but সবসময় সব জিনিস তো আর কেনা যায় না। এটা আমি নিয়েছিলাম 25 দিয়ে। So let's see here one mirror. একটা মিরর দেখেছিলাম যেটা $20। Yes, this is the one. এই যে আমার পছন্দের একটা মিরর পেয়েছি আমি। দেখো কত সুন্দর ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারটা আমি নিয়েছিলাম একটা $13, it's expensive. কেমার্টে জিনিসের অভাব নেই। Look at these flowers. See the colors? Wow.
See? সেগুলো আমি পরে নিবো, এগুলো আমি এখন নিবো না। It's $9, but এগুলো আমি এখন নিবো না, but it's actually really nice. এগুলো থাকে না, দেখো এগুলো নাই কিন্তু। দেখো এই কালারটা একটাই আছে, মানে তিন চারটাই আছে, সব সেল হয়ে যায়। ম্যাক্সিমাম থাকে হচ্ছে যে ওগুলা। তারপরে যে অর্কিড, অর্কিড এটাও আমি এখান থেকে নিয়েছিলাম আমার বাসায়। There's a lots of new pieces. Okay. Baskets. Look at the side table. তো কি ইউনিক না? এটাকে হোয়াইট করলে সুন্দর লাগবে বা বেবি রুমে রাখলেও ভালো লাগবে। It's only $39. এই যে এই অটমেনগুলো আমি নিয়েছি, এগুলো এখনো আছে। So they have plenty of stuff in here. Okay, আমি মাসকে খুঁজি। I didn't find them. We are doing Kmart shopping. So আমি এটা একটা নিলাম, তুমি চাইলে ট্রাই করে দেখতে পারো। যাও। Okay, left, left, that side. Can you go? Show me. Show me the brush. I'll show. এই যে এটা হচ্ছে Amyraর ব্রাশ। এই যে আমরা একটা হেয়ার ব্রাশ কিনলাম, সেলে $3 ছিল এরকম। আর এই যেটা আমার রুমের জন্য একটা লাইট কিনলাম। এটা নাইস অ্যাকচুয়ালি। এটা কি, এটা এটা কি করতে হয়?
হুম হুম কিন্তু এটা কেমনে খোলে কেমনে কেমনে বুঝতেছি না।
ব্যাটারি,
ও এটা অটোমেটিক।
এটা অটো তো। Can I see? এটা কি
মুছে দেয় এটা, মুছে দেয়।
অন্ধকারে সুন্দর লাগছিল। রেইনবো ছিল একটা না?
হুম,
Rainbow. You want this one?
রেইনবোটাও কিন্তু সুন্দর আছে।
This one? This one? রেইনবোটা ভালো ছিল। আনবো না একটা রেইনবো। আমি একটা কভার কিনলাম $2।
না,
আমার জাস্ট একটা কভার দরকার এখন, বাস কেনার ভালো লাগলো। এই আমার এগুলো নিয়ে বিজি থাকবে এরকম, ওই যে সে তার জিনিস নিয়ে বিজি।
আমি এক পায়ে ফ্রেঞ্চ ফ্রাই, এক পায়ে বার্গার করবো।
দুইটা দুই পায়ে পরবা, পড়তে পারো, looks nice.
হুম,
সেই কিনলাম। আমার মিররটা বের করে দাও তো।
না,
দেখো শেষ, এগুলো ঘুরতে দিতে হবে। Socks, can you say socks? Socks. এটা আর কি কি জানি ছিল দেখলাম যে, এটা এটা জানি কি কি ছিল।
এটা রেইনবো, তারপরে আর কার
রেইনবো একটা কার ছিল, হ্যাঁ একটা কার ছিল।
রেইনবো, তারপরে এই যে
ভাল লাগে না সব? লাইট ভাল লাগে, হ্যাঁ ভাল লাগছে এটা, it's nice.
আর কয়েকটা ছিল তো, আর কয়েকটা স্টাইল
হ্যাঁ it's nice. মামা রাখো, সাইডে রাখো। Here's my mirror.
এগুলো দেয়।
হ্যাঁ এখন দেয় যে সেফটি পারপাসে দেয় আর কি। So I'm gonna put Can you show us? Wow!
Wow.
Who gonna say wow? Did you say wow?
You can jump on this.
Okay, I'm styling now this part.
On the bed. One fell off and hurt his leg. No more monkey
Nice together. তোমাকে দেখা যায় মিররে।
jumping on the bed.
The whole house is now mirror, mirror. So we change in here. What I mean, yeah. I think this one looks nice with this. যখন আর কি এটা চুজ করলাম তখন আমার এটা মাথায় আসেনি যে মানে এটার সাথে এতটা মিলবে, এটার সাথে একদম পারফেক্টলি ম্যাচ হয়েছে। So it's just a combination with this, these all mixed, looks nice. So এখন বাসায় রান্না বান্না আসলে নেই, যেটা সত্যি কথা। বাসায় আসলে রান্না বান্না নেই, তো যেহেতু আমরা আস্তে আস্তে লেট করে ফেলেছি, আসলে বাজার করতে হবে। তো আমার কান্নাকাটির জন্য আসলে আমরা বাজারও করতে পারিনি। তাই ভাবলাম ওকে, বাসায় আমাদের নুডলস আছে, so we'll make some noodles now. So একটু বাসায় নুডলস বানাবো এখন। তো আমি বাজার করে আমাদের বাসায় আসার কথা ছিল, কিন্তু Amyra আপা কান্নাকাটি শুরু করেছে, সেই জন্য আমি ডাল ছিল, ডাল বসালাম, ভাত বসিয়ে দিব। তো বের হবে, নুডলস খেয়ে রেস্ট নিয়ে বের হবে, তারপর আসলে তারপর বাজার করে আনলে তারপর আমি রান্না করবো। আমি ভাবলাম ঝটপট আমি একটু ম্যাগি নুডলস বানাই। অসিফ এখন মাছিকে তাড়াবে। এনিওয়ে আমি এখন এই নুডলস রান্না করবো। ওদিন আমি নুডলস বাসায় বানিয়েছিলাম, অসিফ বলছে কিসের মধ্যে হয়েছে নুডলস?
Chinese restaurant.
Chinese রেস্টুরেন্টের মতো বলা হয়েছে। যদি আমি তেমন কিছুই আহামরি দিইনি, আমার নুডলস সিদ্ধ করা। অসিফ মা সবসময় আমার নুডলস পছন্দ করে না, করে মানে ওই দিন করে তার বেশি ভালো লাগছে আর কি, ডিফারেন্ট বলে লাগছে। ওদিন আর কি অনিয়নটা এভাবে কেটে দিয়েছিলাম, তো একটু মিষ্টি মিষ্টি লাগে, কারণ এটা বেশি ভাজবো না তো, তাই বেশি ভাজলে অবশ্য পেঁয়াজের একটা যে ফ্লেভার এটা সব চলে যায়। এনিওয়ে জুস আমরা এটা খাবো, eggs।
Be careful, flies. We are coming to get you.
<laughs> সো এই এগের মধ্যে এই মশলাটা একটু দিলে বেশি টেস্টি লাগে, অল্প, not much.
তেল কম দিয়ে কিছু
তেল কম দিয়ে, ওদিন একটু বেশি তেল পড়ছিল অবশ্য।
এটাকে নাড়া চাড়া দিও না।
এটা নাড়া দিতে হয় না, এটা আস্তে আস্তে হবে। ধনেপাতা। I can open this one straight. কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? একটু পানি দাও, একটু পানি খাবা?
পানির বোতল আছে ব্যাগে নাও।
এই যে পানি উঠলে এখানে দাঁড়াও, wait wait. Where is Amyra's bottle? The bottle, no. No, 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 no.
দেখি দেখি।
দেখি দেখি, দেখ দাঁড়া, মুখ মুছে দে। না, দাঁড়া, no.
না উমো।
The lights. What happened? কি হয়েছে? রেডি? দেখেন তো আরো দিব কিনা। এখন আমরা শান্তি মতো খাবো বসে দুজন একসাথে। এটা আমি এই জুসটা আমি এই ওয়াইন গ্লাসেই খাই, আমার এটা ভালো লাগে, মনে হয় যে ওয়াইন, বাট আসলে একটু ওয়াইন, এটা জুস। ওইটা হচ্ছে ওয়াসিফের চিকনটা, অলওয়েজ ওয়াসিফের।
কেন?
কারণ তোমার চিকন এটা পছন্দ, তুমি চিকন তাই তোমার গ্লাসও চিকন। যাও। আরেকটা আছে, এটা বাইর করতে হবে। আরেকজন দেখো না, এটা নিয়ে কই যাবে, কই যাবে তুমি এটা নিয়ে? এই যে ফালাইতে আসতেছে কিন্তু, এই যে ও খাবে না, ও খাবে না,
খাইছে মাত্র অনেকগুলো অবশ্যই।
আর দিও না তাহলে, শুধু শুধু গানে।
উমো জাম্প করো, জাম্প করো।
তাই কীভাবে জুস খাচ্ছে মাশাআল্লাহ। তার এই গ্লাসে খেতে হবে। এখন দেখছে আমাদের বাহিরের ভিউ, ওয়েদার সুন্দর, বাইরে সুন্দর বাতাসও আছে। খারাপ লাগছে না অবশ্য দুপুরে নুডলস খেতে?
হুম।
ভালোই লাগতেছে, গুড। কিন্তু আমার জন্য একটু কষ্ট আর কি। এখন সে টেবিলের মধ্যে এটা নিয়ে আসছে, ও সব জায়গায় এখন এটা নিয়ে যেতে হবে। আমার কারণে এটা খাইলো না।
এখন তো বেশি খাইলে আমার কেমন পেট
আচ্ছা একটু পরে খেতে আসছে। এটা এই যে জুসটা খাও, ঠান্ডা আছে, ভালো লাগবে।
ঠিক আছে।
এই যে আমিও শেষ করতে পারিনি খাবার, এই যে তার সাথে এগুলো চলতেছে আমাদের। সে আমার কোলে এসে বসবে, সমস্যা নেই, ও সবসময় আমার কাছে এভাবে বসেই খাওয়া দাওয়া করে।
তুমি দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
এই তুমি দরজা খুলে রাখছো, দেখো আরো বড় বি আসছে একটু।
বন্ধ করে।
Ice cream, what is this? Akim. আচ্ছা,
তো এই তো আপুরা ভাইয়ারা, আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আমাদের দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন তোমরা ভালো থাকো। খোদা হাফেজ। বাই।